কানাডা ও আমেরিকার সম্পর্কে টানাপোড়েন সম্পর্কে আমাদেরকে আরও জানাতে যুক্ত হচ্ছেন সাংবাদিক শওকত আলী সাগর।
ধন্যবাদ বনাঙ্কুর। হ্যাঁ, মার্ক কার্নি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে স্পষ্টভাবে জানিয়ে দিয়ে এসেছেন যে Canada is not for sale, Canada বিক্রির জন্য নয়। কারণ কানাডার যারা মালিক, দেশের জনগণ, তারা স্পষ্টতই এ রায় দিয়েছে যে এই দেশটি কখনো বিক্রি হবে না এবং মার্ক কার্নিকে এই দেশটি দেখভালের দায়িত্ব দিয়েছে। মার্ক কার্নি এখন সেই দেশটির দেখভালের দায়িত্ব কিভাবে পুঙ্খানুপুঙ্খরূপে, কিভাবে সুচারুরূপে পালন করা যায় সেদিকে তিনি মনোযোগী হয়েছেন। হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যে বৈঠকটি হয়েছে সেই বৈঠকে আমেরিকার সঙ্গে কানাডার বিভিন্ন যেই সমস্যা আছে, বিশেষ করে ট্যারিফ নিয়ে যে সংকট তৈরি হয়েছে, সেই সংকট নিরসনের আলোচনার একটি সুযোগ তৈরি হয়েছে এবং সেই আলোচনাটি সামনে চলতে থাকবে বলে মার্ক কার্নিও জানিয়েছেন। তবে এক বৈঠকে কিংবা একদিনের আলোচনায় সব কিছু শেষ হয়ে যাবে বা সব সমস্যার সমাধান হয়ে যাবে সেরকমটি ভাববার কোনো কারণ নেই, এমনটি স্পষ্টভাবে জানিয়েছেন মার্ক কার্নি। মার্ক কার্নি এখন প্রস্তুত হচ্ছেন আগামী দিনগুলোতে কিভাবে তিনি কানাডার যে চ্যালেঞ্জ সামনে, একদিকে ডোনাল্ড ট্রাম্পের থ্রেট, ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ আগ্রাসন, অপরদিকে ইকোনমির উপর তার যে চাপ, সেটি মোকাবেলার জন্য কিভাবে কি পদক্ষেপ নিতে হবে সেই ব্যাপারে মার্ক কার্নি এখন রীতিমতো প্রস্তুতি নিতে শুরু করেছেন। এবং সেই প্রস্তুতির ক্ষেত্রে তিনি আমেরিকা থেকে ফিরে এসে ঘোষণা দিয়েছেন আগামী 2 জুন তিনি অল প্রভিন্সের যে প্রিমিয়াররা আছে সেই প্রিমিয়ারদের সঙ্গে তিনি বৈঠকে বসবেন। সম্মিলিতভাবে একটি পথরেখা তিনি তৈরি করতে চান যে কিভাবে কানাডার সামনের দিনগুলোর চ্যালেঞ্জ, বিশেষ করে ইকোনমিক চ্যালেঞ্জ মোকাবেলা করা যায়। আবার একইদিকে তিনি যেহেতু নতুন নির্বাচিত প্রধানমন্ত্রী, তার নতুন সরকার দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছে, ফলে তার টিম গঠনেরও ব্যাপার আছে। আগামী 12ই মে তার নতুন মন্ত্রিসভা নাম ঘোষণা করবার কথা রয়েছে। তবে মঙ্গলবার দিন সকাল 10:30টায় নতুন মন্ত্রীরা শপথ গ্রহণ করবেন, এটি মোটামুটি নিশ্চিত। প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে সেটি ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। এখন পুরো কানাডা জুড়ে আলাপ আলোচনা হচ্ছে মার্ক কার্নি তার এই যে নতুন টিম, ডোনাল্ড ট্রাম্পকে মোকাবেলা করা কিংবা ইকোনমিক যে ক্রাইসিস সামনে আশঙ্কা দেখা দিয়েছে, কিংবা তার আগামী দিনগুলো কিভাবে তিনি কানাডাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, সেজন্য তার যে টিমটি, সেই টিমটি কিভাবে গঠিত হবে, কারা সেই টিমে থাকবে, তার মন্ত্রিসভায় কাদেরকে তিনি অন্তর্ভুক্ত করবেন, এইসব বিষয় নিয়ে কানাডার রাজনৈতিক অঙ্গনে তুমুল আলাপ আলোচনা হচ্ছে, জল্পনা কল্পনা হচ্ছে। মার্ক কার্নি স্পষ্টভাবে কিছু বলেননি যে তিনি আসলে কাদেরকে মন্ত্রিসভায় নেবেন, তবে তিনি কতগুলো ধারণা দিয়েছেন। সেই ধারণার মধ্যে হচ্ছে তিনি মন্ত্রিসভা একটি ছোট আকারের মন্ত্রিসভা করবেন। দর্শক, বর্তমানে তিনি যে মন্ত্রিসভা নিয়ে দায়িত্ব পালন করছেন, যেটি অন্তর্বর্তী মন্ত্রিসভা, সেখানে তিনি সহ 24 জন সদস্য আছেন। জাস্টিন ট্রুডোর সর্বশেষ যে ক্যাবিনেটটি দেশ পরিচালনা করেছে সেখানে 40 জন ছিলেন।
মার্ক কার্নি ইঙ্গিত দিয়েছেন তার মন্ত্রিসভা আরও ছোট হবে, কিন্তু ছোট হলে কতজন হবে সেটি এখনও পরিষ্কার না। তবে এটি তিনি স্পষ্ট করেছেন যে তার মন্ত্রিসভায় নারী সদস্য এবং পুরুষ সদস্যের সংখ্যা সমান সমান হবে, যেটি জাস্টিন ট্রুডোর মন্ত্রিসভায় ছিল। কিন্তু মার্ক কার্নির সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে তিনি জাস্টিন ট্রুডো থেকে আলাদা। তিনি শাসন ব্যবস্থায়, রাষ্ট্র পরিচালনায় নতুন কিছু দিতে চান, নতুন একটা পরিবর্তন আনতে চান, সেটি জনগণের সামনে কার্যকরভাবে উপস্থাপন করা। এবং সেই কারণে তার ক্যাবিনেটটি হতে হবে নতুন, তাকে একটি নতুন মন্ত্রিসভায় গঠন করতে হবে। এবং সেই কারণে বর্তমানে যারা আছেন কিংবা জাস্টিন ট্রুডোর মন্ত্রিসভায় যারা ছিলেন তাদের অনেকেই তার নতুন মন্ত্রিসভায় বাদ পড়বেন, সেরকম একটি ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে মার্ক কার্নি বেশ কিছু নতুন মুখ অন্তর্ভুক্ত করবেন এবং সেই নতুন মুখ হিসাবে যারা আসবেন তাদের অধিকাংশই আসলে গত সংসদ নির্বাচনে মার্ক কার্নির পছন্দে তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, করে তারা বিজয়ী হয়ে এসেছেন। মার্ক কার্নির পছন্দ হচ্ছে mostly business background, high academic background, young, এমন কিছু লোককে তিনি তার মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করতে চান। তবে একটি দ্বিস্তর বিশিষ্ট মন্ত্রিসভা হতে পারে বলে ধারণা পাওয়া গেছে। তার মানে হচ্ছে মার্ক কার্নি তার একটা সিনিয়র মেম্বারদেরকে নিয়ে একটা কোর ক্যাবিনেট কমিটি গঠিত হবে, যারা মূলত আগামী দিনের দেশ পরিচালনা করবে, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কিভাবে মোকাবেলা করতে হবে কিংবা রাষ্ট্রের সমুদয় পলিসি তারা গ্রহণ করবেন। এর বাইরে স্টেট মিনিস্টার হিসাবে জুনিয়রদের কিংবা নতুনদের নিয়ে আরও একটি মন্ত্রিসভা, মানে আরও কিছু সদস্য অন্তর্ভুক্ত করা হবে। তবে তারা মন্ত্রণালয়ের কিংবা কোনো ডিপার্টমেন্টের পরিপূর্ণ দায়িত্ব পাবেন না, বা সব ক্যাবিনেট মিটিংয়ে, মন্ত্রিসভার সব বৈঠকেও তারা আমন্ত্রিত হবেন না। কিন্তু সব সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে যে কোর কমিটিটি থাকবে তারাই মূলত দায়িত্ব পালন করবেন। ফলে সামনের দিনগুলোতে মার্ক কার্নি আসলে একটি corporate style cabinet and business house like cabinet তিনি নিয়োগ করবেন, এরকমটি আভাস পাওয়া গেছে। শেষ করবার আগে আরও একটি তথ্য জানাতে চাই যে কানাডার যে আমরা জানি যে 169 আসন পেয়ে মার্ক কার্নি সরকার গঠন করতে যাচ্ছেন। এর মাঝখানে বেশ কয়েকটি আসনে জুডিশিয়াল রিকাউন্ট হয়েছে এবং জুডিশিয়াল রিকাউন্টে এখন লিবারেল পার্টির আসন সংখ্যা দাঁড়িয়েছে 170। একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার জন্য তার আর মাত্র দুটি আসন বাকি। জুডিশিয়াল রিকাউন্টে আরও একটি আসন সামনে বাকি আছে, সেই আসনটিতেও যদি লিবারেল পার্টির প্রার্থী বিজয়ী হয়ে যায় তাহলে তার হয়তো 171টি আসন হবে। সেই ক্ষেত্রে একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার জন্য তার একটি আসনের স্বল্পতা থাকবে।
শওকত আলী সাগর, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য।